আজ থেকে তিনটে জিনিস আপনি পালন করুন, দেখুন কেউ আপনার পেছনে আপনার দুর্নাম বদনাম এগুলো করার সাহস পাবে না। প্রথম হচ্ছে সমালোচনায় না বলুন। কেউ সমালোচনা শুনবেন না পর্যন্ত, কারো সমালোচনা করবেন না, সমালোচনা শুনবেন না। কারণ যারা সমালোচনা শোনে তারাও কিন্তু অচিরে সমালোচনার পাত্র হয়। তাই আপনি যদি চান কেউ আপনার পেছনে আপনার সমালোচনা না করুক, আপনি কারো সমালোচনা শুনবেন না। দ্বিতীয় হচ্ছে অন্যের ব্যক্তিগত জীবনে নাক গলাতে যাবেন না জোর করে। কেউ আপনার কাছে উপদেশ চাইলে আপনি তাকে দিতে পারেন, তাকে বোঝাতে পারেন এবং নিরপেক্ষ যে তুমি একবার এটা ভেবে দেখতে পারো, কিন্তু অন্যের সাংসারিক ব্যাপার, অন্যের ব্যক্তিগত জীবনে জোর করে নাক গলানোর প্রবেশ করার দরকার নেই। আর তৃতীয় হচ্ছে দেখুন, প্রশংসা করবেন, শত্রুকেও প্রশংসা করুন। কেউ আপনার দুর্নাম বদনাম করছে কিন্তু সেখানে নীরব থাকুন, তার সঙ্গে প্রত্যক্ষ সমরে না যাওয়াই ভালো। এই তিনটে কাজ করে চলুন, দেখুন জীবনে একটা অদ্ভুত পরিবর্তন আসবে, কেউ আপনার পেছনে লাগার সাহস পাবে না। হ্যাঁ, ধীরে ধীরে গাছ লাগালেই পরের দিন ফল হয় না, একটু সময় দিন, দেখুন ফল পাবেনই পাবেন, অনেক কিছু বদলে যাবে। ভালো থাকুন, আজকে এখানে শেষ করলাম, পরবর্তী পর্বে আলোচনা হবে, সঙ্গে থাকুন।